Guys, welcome back to my another video. তো আজকের এই ভিডিওতে আমরা ছবি দেখে খুবই সুন্দর কয়েকটি শব্দ তৈরি করব। চলো তাহলে এবার দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। এই চারটি ছবিকে ভালো করে দেখো আর গেস করো এখানে শব্দটি কি হবে। তোমরা এখানে উত্তর ভাবার সময় পেয়ে যাচ্ছ দশ সেকেন্ড। দেখো, প্রথমটা হচ্ছে প্লাস, তারপরে টিক, তৃতীয়টা হচ্ছে আর এবং লাস্টেরটা হচ্ছে নয়। তাহলে এই চারটি ছবিকে একসাথে মিলিয়ে শব্দটি উচ্চারণ হবে প্লাস্টিক আর নয়। এটা তো অনেক সহজ ছিল। তো যারা সঠিক উত্তর দশ সেকেন্ডের মধ্যে গেস করেছো তারা ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করো। চলো এবার এই তিনটি ছবিকে দেখো আর ফটাফট কমেন্ট করো এখানে শব্দটি কি হবে। প্রথমে রয়েছে এক, তারপরে সাত আর তৃতীয়টা হচ্ছে এ। এবার এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে একসাথে। এটা তো অনেক সহজ ছিল। তো চলো এবার যাওয়া যাক নেক্সট প্রশ্নে। এই তিনটি ছবিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হতে পারে। প্রথমটা পা আর দ্বিতীয়টাও হচ্ছে পা আর তার পরেরটা হচ্ছে আই। তাহলে এখানে এবার এই তিনটি ছবিকে একসাথে মিলিয়ে ছেলেটির নাম হবে পাপাই। এবার এই দুটি ছবিকে দেখে বলো তো এখানে শব্দটি কি হবে। প্রথমটা হচ্ছে বি মানে মৌমাছি আর দ্বিতীয়টা ভাগ। এবার তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে শব্দটি হবে বিভাগ। চলো এবার নেক্সট এই দুটি ছবিকে দেখে অনুষ্ঠানের নাম গেস করো তো কি হতে পারে। এটা হচ্ছে বউ আর তারপরে রয়েছে ভাত। তাহলে এখানে এবার এই দুটো ছবিকে মিলিয়ে অনুষ্ঠানের নাম হবে বউ ভাত।
এবার এই প্রশ্নের ছবিগুলো দেখে আরও একটি অনুষ্ঠানের নাম গেস করো কি হবে। এখানে প্রথমে রয়েছে বি আর দ্বিতীয়টা এ। তাহলে এখানে এবার এই দুটি ছবিকে একসাথে মিলিয়ে অনুষ্ঠানের নাম উচ্চারণ হবে বিয়ে। এবার গেস করো এখানে শব্দটি কি হবে। এখানে প্রথমে রয়েছে স্টিক মানে লাঠি, আর তারপরেটা হচ্ছে কার। তাহলে এবার এখানে এই দুটো ছবিকে মিলিয়ে শব্দটি উচ্চারণ হবে স্টিকার। এবার নেক্সট এই ছবিগুলো মিলিয়ে শব্দটি গেস করো কি হতে পারে। এখানে প্রথমে রয়েছে নার্স আর দ্বিতীয়টা হচ্ছে শাড়ি। তাহলে এখানে এবার এই দুটো ছবিকে মিলিয়ে শব্দটি উচ্চারণ হবে নার্সারি। চলো এবার এই ছবিগুলোকে মিলিয়ে শব্দটি গেস করো কি হবে। প্রথমটা হচ্ছে বি আর তার পরেরটা হচ্ছে শেষ। এবার তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে শব্দটি উচ্চারণ হবে বিশেষ। চলো এবার নেক্সট এই একটি ছবিকে দেখে একটি ছেলের নাম গেস করো কি হতে পারে। দেখো এখানে রয়েছে একটি সাগরের ছবি আর তাই এখানেও ছেলেটির নাম হবে সাগর। এবার এই দুটি ছবিকে দেখে চ্যানেলটির নাম গেস করো কি হবে। প্রথমটা হচ্ছে স্টার, দ্বিতীয়টা উৎসব। এবার তাহলে এখানে চ্যানেলটির নাম হবে স্টার উৎসব। এবার এখানেও চ্যানেলটির নাম গেস করো কি হবে।
প্রথমটা হচ্ছে স্টার আর দ্বিতীয়টা ক্রিকেট। তাহলে এখানে চ্যানেলটির নাম হয়ে যাচ্ছে স্টার ক্রিকেট। এবার এই প্রশ্নের ছবিগুলো দেখে একটি চাকরির নাম গেস করো তো কি হতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে চৌ আর দ্বিতীয়টা কি আর তার পরেরটা হচ্ছে দাঁড়। এবার তাহলে এখানে এই তিনটি ছবিকে একসাথে মিলিয়ে চাকরির নাম উচ্চারণ হবে চৌকিদার। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।